ও মা, মা গো, খুব খিদে পেয়েছে। ও মা, খুব গরম হচ্ছে, এত রোদ্দুর সহ্য করতে পারছি না যে। ও মা, খুব কষ্ট হচ্ছে, কোথাও একটু ছাওয়া যায় নিয়ে যাও, একটু পানি দাও মা গো, খুব কষ্ট হচ্ছে। মা গো, খুব কষ্ট হচ্ছে মা, খুব খিদে পেয়েছে, খুব তৃষ্ণা পেয়েছে মা গো, রোদ্দুর সহ্য করতে পারছি না গো মা, একটু ছাওয়া যায় নিয়ে চলো। আরে আমার বাচ্চারা, তোর বাবা নেই, তোর বাবাকে হারিয়ে আমরা খুব অসহায়। আমাদের মাথার উপর ছাদ নেই, খাওয়া নেই, পানি নেই রে। চল বাচ্চারা, তোদেরকে একটু উড়ে কোথাও নিয়ে যাই, একটু ছায়া জায়গা পেলে তোদেরকে একটু বসাবো, একটু পানি পেলে তোদের খাওয়াবো। চল বাচ্চারা। ও মা, মা গো, ওই দেখো না দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে, দেখো তো মা। ও মা, ওই বাড়িতে চলো না, যদি আমাদের একটু খাওয়া দেয়, পানি দেয়, চলো না মা। ও মা, মা গো, বাড়িটা দেখো মা, কি সুন্দর, দেখো এর মধ্যে নিশ্চয়ই অনেক খাওয়া পানি আছে, চলো মা যাই। হ্যাঁ চল বাচ্চারা, তোদের জন্য আমার সব কিছু করতে হবে। দাঁড়া, অনেকটা পথ উড়ে এসেছি সোনারা, একটু দাঁড়া, একটু বস, খুব রোদ্দুর তো, একটু দাঁড়া, তারপরে আমরা এই বাড়ির ভেতরে যাব। জানি না যেতে মাত্র আমাদের কি করবে, ভয় করছে, তবুও তোদের জন্য আমি মা হয়ে তো আর থাকতে পারছি না, যেতে হবে।
এ কি, তোরা কারা? বলা নেই কনে ঘরের ভেতর ঢুকে এসেছিস? যা বেরিয়ে যা, কোথায় থেকে সব যত সব জোটে, যা বেরিয়ে যা, বেরিয়ে যা।
মেম সাহেব, ও মেম সাহেব, আমার বাচ্চাদের খুব খিদে পেয়েছে, খুব তেষ্টা পেয়েছে, তাই তোমার কাছে একটু এসেছি, একটু খাবার দাও না, একটু পানি দাও না, ওদের বাবা নেই গো, তাই খুব কষ্টে আছি, আমাদের মাথার উপর কোনো ছাদ নেই, একটু পানি দিলে, একটু খাওয়া দিলে আমার বাচ্চাদের নিয়ে খাইয়ে চলে যাব, একটু দাও না গো, দাও না।
কেন রে, তোদের জন্য কি আমি আস্তাবল খুলে রেখেছি? আমার খাবার কি সস্তা? আমার বরের কি ইনকাম করতে হয় না? যা এক্ষুনি আমার চোখের সামনে তো দূর হয়ে যা, বেরিয়ে যা।
ও মা, মা ওরা তো একটু খাবার চাইছে, একটু দাও না।
এই তুই ছোট, বেশি কথা বলিস না, একদম চুপ করে থাক।
ও মা, মা গো, তুমি আর কোনোদিন ওই বড় বাড়িটাতে যাবে না, ওই দুষ্টু মহিলাটা খুব দুষ্টু, মা তোমাকে কাঁদিয়েছে, আমাদেরকেও তাড়িয়ে দিয়েছে। একদম যাবে না মা, আমরা যাব না, আমরা না খেয়ে থাকবো তাও ভালো মা, তোমার চোখের পানি আমরা দেখতে পারি না মা। হে বিধাতা, এত গরম আর যে সহ্য হচ্ছে না, সূর্য মাথার ওপর নেমে আসছে, বাচ্চাদের নিয়ে কোথায় যাই? তুমি সমাজে কাউকে খুব বড় লোক আর কাউকে পথের ভিখারি করেছো, বড় লোকরা যে গরিবদেরকে মোটে দেখে না। দেখ বাচ্চারা, বিধাতা আমাদের শুনেছে। দেখ সূর্য অস্ত গিয়ে মেঘ হয়ে বৃষ্টি নেমেছে, দেখ কি সুন্দর বৃষ্টি হচ্ছে। ও মা, কি ভালো লাগছে জানো, এখন একটু শান্তি পাচ্ছি, রোদ্দুর নেই, বৃষ্টি হচ্ছে, গা ভিজে যাচ্ছে, খুব ভালো লাগছে। এই বৃষ্টির পানি একটু খেয়ে নেব, এতেই পেট ভরে যাবে, আমাদের জন্য এটাই অনেক, বলো মা।
সুজি।
হ্যাঁ বলুন বস।
বলছি কি, খুব গরম পড়েছে, আমি বাড়ি চলে যাচ্ছি, তুইও বাড়ি চলে যা। এ, অফিসটা তবে একটু সামলে রেখে যাস বুঝলি। আমি চললাম, হ্যাঁ, টাটা, বাই বাই। উফ বাবা, এত গরম, এই গরমের মধ্যে বাইক চালানোটাও খুব কষ্টকর। বাড়িটা যেতে পারলে বাঁচি। সামনে বছর একটা থার কিনে নেবো, থার হলে এক ছাওয়াই এসিতে চালিয়ে একদম বাড়ি যাব। হাই হ্যালো প্রিয়া ডার্লিং, আমি বাড়ি চলে এসেছি। আজকের লাঞ্চে কি বানিয়েছো শুনি?
তোমার লাঞ্চে নিকুচি করেছে। আজকের আমার মাথায় আগুন জ্বলছে, আগুন। জানো কি হয়েছে আজকের? বলা নেই ক নেই, দুটো ফকিরের বাচ্চা আমার বাড়ি তার দুটো বাচ্চা নিয়ে চলে এসেছে, এসে বলছে পানি দাও, খেতে দাও। উম আমি জানি একবার মানে কি বলবো, দান চত্বর খুলে রেখেছি। হুম, দেখলে সহ্য হয় না।
ওরকম করে বলো না প্রিয়া ডার্লিং, আমাদের উপরওয়ালা আমাদের কারোর বড় লোক করেছে, কারোর গরিব লোক করেছে। বড় লোকদের কিন্তু গরিবদের সাহায্য করার জন্যই বড় লোক তৈরি করেছে। আমরা যদি ওদেরকে না সাহায্য করি, উপরওয়ালা যদি আমাদের একদিন পথের ওই রকম ভিখারি করে দেয়, তখন তুমি কি করবে?
সত্যিই তো, আমি তো একদম এই ব্যাপারে ভাবিনি। আমার বর তো ঠিকই বলেছে, বড় লোকদের তৈরি করেছে উপর আল্লাহ গরিবদের দেখার জন্য। আজকের আমি ওই পাখিগুলোকে ওদেরকে খুঁজে বার করব, করে আমি ওদের একটা ব্যবস্থা করব। এই তোরা এখানে আছিস? এই দেখ আমার ভুল ভেঙে গেছে, আমি তোদের কাছে এসেছি রে। এই বোন চল, টুনি বোন, আমার বাড়ি আজকের থেকে তুই থাকবি আমার বান্ধবীর মতো, আর তোর এই দুটো বাচ্চাকে আমি স্কুলে ভর্তি করে দেব, আমার বাড়িতে থাকবি। আমি বুঝতে পেরেছি আমার স্বামী আছে বলে আমার আজ অহংকার জন্মেছে। তোর স্বামী নেই, তোর দুটো বাচ্চা নিয়ে তুই যে অসহায় হয়ে আমার কাছে এসেছিস, আমি তোদেরকে একদম বুঝতে পারিনি রে বোন, আমাকে ক্ষমা করে দে, আমাকে ক্ষমা করে দে, আর আমার জন্য দোয়া করিস। আর চল চুনিমুনি আমার বাড়ি চল, আজ থেকে তোদের নাম চুনিমুনি দেব। আমার বাড়ি থাকবি, আমার বাবুর সাথে খেলা করবি, আর স্কুলে যাবি, ভালো করে মন দিয়ে পড়বি। আর টুনি বোন তুইও চল। তাহলে পিয়া আর টুনি আজকের থেকে দুই বান্ধবী। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও দেখতে দেখতে, আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। তো যদি এরম ভিডিও পেতে চাও কমেন্ট বক্সে লিখে দিও। আর টাটা।